2026-এ বাংলায় বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগে এবার বড় ঘোষণা করে দিল জাতীয় নির্বাচন কমিশন। আর তাতে করে চাপ বাড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলে আসি মূল খবরে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এবার আর বুথে মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না ভোটাররা। এমনকি ভোট গ্রহণ কেন্দ্রের 100 মিটারের মধ্যে মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করল নির্বাচন কমিশন। বুথের নির্দিষ্ট বক্স বা চটের ব্যাগে মোবাইল রাখার ব্যবস্থা করা হচ্ছে। এদিকে মৃত যিনি তিনি হয়ে যান জীবিত, আর জীবিত যিনি তিনি হয়ে যান মৃত। ভোটার তালিকায় এমন বিভ্রান্তির শিকার হন অনেকেই, কিন্তু তেমনটা আর হবে না এবার। কমিশন সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের তথ্যের ভিত্তিতেই ভোটার তালিকা মৃত ভোটারের নাম দ্রুত ও সহজ পদ্ধতিতে বাদ দেওয়া সম্ভব হয়েছে। একটি বিশেষ সফটওয়্যার বা সিস্টেমের সঙ্গে ইতিমধ্যেই ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও এবং বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের যুক্ত করা হয়েছে। ফলে জন্ম বা মৃত্যুর রেজিস্ট্রেশন হলে সেই তথ্য একেবারে ভোটার তালিকা তৈরির কাজে যুক্ত কর্মীর কাছে পৌঁছে যাবে। এর আগে ভুয়ো ভোটার ইস্যুতে কার্যত তোলপাড় হয়ে গিয়েছিল গোটা দেশ। চলতি বছরের ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু কিছুদিন আগেই একজন অফিসার ধরা পড়েছিলেন যিনি কিনা তৃণমূলের সংগঠনের হয়েই কাজ করেন। এইদিকে মুখ পুড়েছিল তৃণমূলের। অন্যদিকে ডুপ্লিকেট এপিক নম্বরের সমস্যা দীর্ঘদিনের। নম্বর বরাদ্দের সময় কিছু ভুলের কারণে বিভিন্ন রাজ্যে একাধিক ব্যক্তিকে একই নম্বর দেওয়া হয়েছে। এবার প্রযুক্তিগত দল ও সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে আলোচনা করে প্রতিটি ভোটারকে একক এপিক নাম্বার দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।